নমস্কার, স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলার সাথে রয়েছে আমি সুজাতা। আগামীকাল অর্থাৎ 23শে অক্টোবর 24 ঘন্টার জন্য ত্রিপুরা বন্ধের ডাক দিয়েছে তিপ্রাসা সিভিল সোসাইটি। তার আড়ালেই রয়েছে তিপ্রা মথা। তার কারণ তিপ্রা মথা বিধায়ক রঞ্জিত দেববর্মাই ঘোষণা করেছিলেন যে আগামীকাল অর্থাৎ 23শে অক্টোবর 24 ঘন্টার জন্য ত্রিপুরা রাজ্য বন্ধ থাকবে। ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে 24 ঘন্টার। কিন্তু এই 24 ঘন্টার ধর্মঘট ত্রিপুরা রাজ্যে সফল হবে কিনা? আরো একবার তিপ্রা মথা পেছন দিক থেকে বন্ধ বন্ধ খেলা শুরু করেছে। এর আগেও বহুবার সরকারের সাথে সমর্থনে থাকার পরেও সেই রাজ্য সরকার বা সেই বিজেপি সরকারের বিরুদ্ধেই তাদের ধর্মঘট, তাদের আন্দোলন দেখা গিয়েছিল এবং সেই ধর্মঘট বা বন্ধের একটা বড় সড় প্রভাব আমরা পড়তে দেখি। বিশেষ করে বড়মুড়া, তেলিয়ামুড়া থেকে শুরু করে আসাম আগরতলা জাতীয় সড়ক, আসাম তার পাশাপাশি আগরতলা সাবরুম জাতীয় সড়ক, এগুলি কিন্তু প্রায় বন্ধ থাকতে দেখা গেছে এবং ঠুটো জগন্নাথের মতো পুলিশ প্রশাসনকেও এই বন্ধকে সমর্থন করতে দেখা গেছে। রাজ্যের বিজেপি সরকারও গত কিছু মাস পূর্বে যে বন্ধ ডাকা হয়েছিল, 12 ঘন্টার বন্ধ তিপ্রাসা স্টুডেন্ট ফেডারেশনের পক্ষ থেকে, সেই বন্ধটাকেও যেন কোনো না কোনোভাবে তারা সমর্থন করেছিলেন। এবার আগের থেকে শিক্ষা নিয়ে রাজ্য সরকার 24 ঘন্টা আগেই জানিয়ে দিল যে 23শে অক্টোবর সমস্ত সরকারি অফিস, আদালত, স্কুল, কলেজ সবকিছুই খোলা থাকছে। নির্দেশ জারি করা হয়েছে সরকারের পক্ষ থেকে এবং সেই নির্দেশ মতো কি পুলিশ কাজ করবে? তাহলে কি তিপ্রাসা সিভিল সোসাইটি এবং আড়ালে তিপ্রা মথার এই যে 24 ঘন্টা বন্ধ, সেটা কি সফল করতে দেবে রাজ্যের সরকার? কিন্তু আরো একটা প্রশ্ন রয়েছে এর মধ্যে, যে প্রশ্নটা হলো তিপ্রা মথা ইতিমধ্যে রাজ্য সরকারের অংশ, এই তিপ্রা মথা আবার বিজেপি এনডিএর অংশ, কিন্তু তারপরেও বারবার তিপ্রা মথার পক্ষ থেকে এই ধরনের আন্দোলন দেখতে পাওয়া যায়। তাহলে কি এই বন্ধ বন্ধ খেলা তিপ্রা মথা শুধুমাত্র নিজেদের ভোট ব্যাংক বাঁচানোর জন্য খেলছে? একদিকে বিজেপি সরকারকে সমর্থন করছে, অপরদিকে আবার সেই বিজেপি সরকারের বিরুদ্ধেই কখনো আন্দোলন, কখনো রাস্তা বন্ধ, কখনো আমরণ অনশন, কখনো আবার 24 ঘন্টা বন্ধের ডাক। রাজ্য সরকার এবারে যদিও বা এই বন্ধকে সমর্থন না করে সমস্ত সরকারি অফিস, আদালত, স্কুল, কলেজ খোলা থাকার নির্দেশ দিয়েছে, এবারে দেখার বিষয় যে প্রকাশ্যে রাস্তায় রাজ্য সরকার বনাম তিপ্রাসা সিভিল সোসাইটি, আড়ালে যেখানে রয়েছে সমর্থনে তিপ্রা মথা, তাদের পিকেটিং হবে। তো কাদের জয় হয় এই 23শে অক্টোবর অর্থাৎ 24 ঘন্টার ত্রিপুরা বন্ধে? এখনকার মতো স্পেশাল রিপোর্ট নিয়ে আপনাদের সাথে ছিলাম আমি সুজাতা। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
ধনতেরাসের শুভেচ্ছায় গোপীনাথ জুয়েলার্স। 8ই অক্টোবর থেকে 23শে অক্টোবর 2025 পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে ধনতেরাসের আকর্ষণীয় অফার। সোনার গয়নার মজুরিতে 25% ছাড়, রূপোর গয়নার মূল্যে 15% ছাড় ও হীরের গয়নার মূল্যে 15% ছাড়। তাছাড়াও প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যের ওপর পাচ্ছেন 250 টাকা ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে তিনটি এলইডি টিভি, তিনটি স্মার্টফোন ও তিনটি হোম অ্যাপ্লায়েন্স জেতার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে রোজ তিনটি করে হোম অ্যাপ্লায়েন্স জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। এবার গোপীনাথ জুয়েলার্সের সাথে সোনা কিনুন নিশ্চিন্তে, কারণ প্রতিটি ক্রয়ে থাকছে অ্যাশিওর্ড জুয়েলারি ইন্স্যুরেন্স আমাদের পক্ষ থেকে। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক road, Agartala, central road, Silchar, station road, Sreebhumi. Gopinath jewellers, শুদ্ধতা ও অনুভূতির যুগ।